Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখি আগামীকাল তোমাদের কি এনার্জি থাকতে পারে, আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে, কি এনার্জি থাকতে পারে। লাভ লাইফের এনার্জিও দেখবো আর গাইডেন্সও নেবো। ওকে, তো দেখি এবার আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে। আচ্ছা, থ্রি অফ ওয়ান্স, আগামীকাল আমাদের কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। আচ্ছা, এখানে three of wands, ace of pentacles, okay অনেকগুলো কার্ডস বেরিয়েছে। Ace of pentacles, seven of cups, star card R eight of cups. এখানে যা বুঝতে পারছি, হয়তো তুমি কোনো একটা সুযোগের অপেক্ষা করছিলে, সেই সুযোগের সদ মানে সুযোগ তোমার হাতে আগামীকাল আসছে, কিন্তু তুমি হঠাৎ করেই সেই সুযোগটা পেয়ে একটু কনফিউজ হয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে সেই মানে অতি প্রতীক্ষিত সময়টা এসছে, স্টার কার্ড এসছে, কিন্তু ইমোশনালি তুমি বুঝতে পারছো না যে আমার কি করা উচিত। হুম, এই পরিস্থিতিতে একটা কনফিউশন, একটা দোটানা, একটা নার্ভাসনেস তোমার ভিতরে কাজ করবে। আমি বলবো, আচ্ছা গাইডেন্সেই দেখে নেবো, আমি আর নিজের থেকে বলবো না, গাইডেন্স কি দেয় দেখি। এঞ্জেলস লাভ লাইফে দেখি কি আছে, লাভ লাইফে দেখি কি আছে। লাভ লাইফে gratitude, grace, guiding angels, hope. এখানে যা দেখতে পাচ্ছি ঈশ্বরের উপরে ভরসা রাখতে বলছে, তুমি তোমার গ্রেসে থাকবে, তুমি তোমার কি বলবো, তুমি তোমার সৌন্দর্যের মধ্যে, তুমি তোমার নিজস্ব ছন্দে থাকবে। হুম, এঞ্জেলস গাইড, গার্ডিয়ান এঞ্জেলস যারা আছে তারা কিন্তু তোমাকে ঠিক সেদিক দিয়েই নিয়ে যাবে যেদিক দিয়ে তোমার যাওয়ার কথা, সেই ঘটনাটাই তোমার সামনে আনবে যেটার জন্যে তুমি আশা করেছিলে। ওকে, তো এখানে একবার দেখবো যে তোমার কি করা উচিত এই কর্মক্ষেত্রের এই নার্ভাসনেস বা কর্মক্ষেত্রে এই দোটানার মধ্যে বা লাভ লাইফের এই পরিস্থিতিতে কি এঞ্জেলস গাইডেন্স দাও, কার্ডসটা পড়ে গেল। এঞ্জেলস প্লিজ গাইডেন্স দাও, কি কি করা উচিত। আচ্ছা, বিল্ডিং ব্লকস, তোমার যে নার্ভাসনেসটা লাগছে না সেটাকে কাটানোর জন্য ঈশ্বর যেটা বলছে, একটা একটা করে স্টেপ now, one step at a time নাও, একটা একটা করে স্টেপ এগো, যে তাড়াহুড়ো করবে না বা কনফিউজ হবে না, তাহলে কিন্তু এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে যে নার্ভাসনেসের মধ্যে রয়েছে। আর লাভ লাইফের জন্য বলছে ইয়েন, ইয়েন মানে তোমার মন যেটা চায় সেটা তোমাকে এগিয়ে গিয়ে করতে বলছে, স্টেপ নিতে বলছে, অ্যাকশন নিতে বলছে, যেটা তোমার মন চায়, যেই দিকটা তোমার ইচ্ছে আছে। ইমোশনাল, ওভার ইমোশনাল হবে না বা অস্থির হবে না বা এখানে যেটা বলছে যে তোমার জীবনের মধ্যে যে অস্থিরতাটা আছে, যেই মানে লাভ লাইফে বলো কর্মক্ষেত্রে বলো, সেটার জন্যে, সেটাকে ব্যালেন্স করার জন্যে তোমাকে বলছে হয় তুমি একটু জল বেশি করে খাও, আর না হলে যদি পারো কোনো একটা ওয়াটার বডি মানে কোনো লেক বা কোনো পুকুরের কাছাকাছি একটু গিয়ে বসো, স্থির হয়ে অটোমেটিক দেখবে ইমোশনটা ব্যালেন্স হয়ে যাবে। ওকে, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you for watching my video. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। আর ক্রিস্টাল, আমার যেগুলো সিঙ্গেল ক্রিস্টালস আছে, সিঙ্গেল ক্রিস্টাল ব্রেসলেট, সেইগুলোর উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে। কম্বিনেশন নয় কিন্তু, single crystal bracelet, seven chakra bracelet এগুলোর উপরে, আর পেন্সিল পেন্ডেন্ট যেগুলো আছে সেগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে। এটা ইয়ার এন্ডিং ডিসকাউন্ট। যদি ইচ্ছে হয় নিতে অবশ্যই নিতে পারো, খুব সস্তায় পেয়ে যাবে নিজের জন্যে crystal. Okay, so bye bye, have fun, ভালো থেকো, সুস্থ থেকো।